Welcome to.
শুভ শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব business related general knowledge for bank job, B C S এবং ভার্সিটি অ্যাডমিশনের জন্য। আজকে আমরা যে টপিকটা এনেছি সেটা হচ্ছে previous bank exam general knowledge question যেগুলো ছিল সেই কোশ্চেনগুলো। তাহলে আমরা দেখি এক এক করে প্রশ্নগুলো দেখার চেষ্টা করি এবং এর সাথে অ্যান্সারও। তাহলে প্রথমে আমরা যেটা দেবো সেটা হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটা এসেছিল সেখানে জেনারেল নলেজ কি ছিল। প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে who is the author of the book Principia Mathematica. এটার রেজাল্ট হচ্ছে Alfred North Whitehead and Bertrand Russell. Alfred North Whitehead and Bertrand Russell Principia Mathematica বইয়ের লেখক কে ছিলেন? হ্যাঁ, এরপর হচ্ছে দুই নম্বর, where was the first tannery village of Bangladesh established? বাংলাদেশের প্রথম ট্যানারি শিল্প কোথায় স্থাপিত হয়েছিল? সেটা হচ্ছে নারায়ণগঞ্জে। এরপর আমরা দেখব what was the name of the first temporary capital of Bangladesh? বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী কি ছিল? সেটা হচ্ছে মুজিবনগর। An unwanted uh, repetitious message such as unsolicited bulk email in uh, known as spam. ঠিক আছে, আমাদের ইমেলের ক্ষেত্রে যদি অপরিচিত কোনো ইমেল আসে তাহলে সেটাকে আমরা স্প্যাম হিসেবে আইডেন্টিফাই করি আর কি। এরপর যেটা দেওয়া হচ্ছে what is the name of Turkish currency, মানে তুর্কের তুরস্কের যে কারেন্সি, কারেন্সি কি নামে ডাকা হয় সেটা হচ্ছে লিরা, লিরা নামে। এরপর আমরা দেখবো the violet sorry volatile memory of the computer is known as, computer volatile memory বলতে কোনটাকে বোঝায় সেটা হচ্ছে র্যাম। এরপর যেটা দেওয়া আছে how many goals are there in sustainable development goals, তাহলে এসডিজিতে কতটি গোল আছে এটা আমরা জানি সতেরোটি গোল। কয়টি গোল? সতেরোটি। How many spans are there in Padma bridge, সেখানে হচ্ছে একচল্লিশটি স্প্যান আছে। Where is the headquarters of Bank of International Settlement? Bank of International সেটেলমেন্টের headquarter মানে প্রধান সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে ব্যাসেল, সুইজারল্যান্ড। ব্যাসেল, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের ব্যাসেল শহরে আর কি। এরপর আমরা দেখি যেটা দেওয়া আছে United Commercial Bank P L C probationary officer দুই হাজার বাইশ সালের প্রশ্ন। এখানে দেওয়া আছে U C B bank was established in which year, তার মানে ইউসিবি কখন স্থাপিত হয়েছে সেটা হচ্ছে আমাদের উনিশশো তিরাশি সালে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি পুনরূপ। What is the full name of I M F? I M F হচ্ছে International Monetary Fund, International Monetary Fund. আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা, হ্যাঁ একটা প্রশ্ন চলে আসছে এখানে। তিন নম্বর প্রশ্ন, in PowerPoint slide show start by pressing which key, মানে কোন কির মাধ্যম দিয়ে আমরা পাওয়ার পয়েন্টের স্লাইড শুরু করি?
সেটা হচ্ছে ফাংশন ফাইভ। যে অ্যান্সারটা ডান পাশে আছে ফাংশন ফাইভ, ঠিক আছে। আবার এখানে একটা প্রশ্ন চলে আসে, what is the capital's name of Canada? কানাডার ক্যাপিটালের নাম কি বা রাজধানীর নাম কি? সেটা হচ্ছে যে অ্যান্সার অটোয়া। অটোয়া, কানাডার রাজধানীর নাম হচ্ছে অটোয়া। তো what is the full form of C C? C C মানে কি? সিসি পূর্ণরূপ হচ্ছে কার্বন কপি। সিসি পূর্ণরূপ কি? Carbon copy. এবার আমরা দেখবো কম্বাইন্ড অফিসার দুই হাজার উনিশ সালে যে জেনারেল নলেজ আসছিল সেখানে কি দেওয়া আছে। What does C D B L stand for? খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষা আসে। এটার অ্যান্সার হচ্ছে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। এটা হচ্ছে আমাদের শেয়ার বাজারের সাথে জড়িত, Central Depository Bangladesh Limited. In which city is the headquarters of the Asian Development Bank? A D B সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে ম্যানদুয়া, কি লিখলাম, ম্যান্ডালুয়াং মেট্রো ম্যানিলা ফিলিপাইন্স। ম্যান্ডালুয়াং মেট্রো ম্যানিলা ফিলিপাইন্স, এটা হচ্ছে শহরের নাম আর কি, শহরের নাম। আর ম্যানিলা হচ্ছে তাদের রাজধানী, ফিলিপাইনের রাজধানী, আর ফিলিপাইন্স হচ্ছে দেশের নাম। এরপর হচ্ছে where and when was the first provisional government of independent Bangladesh formed? বাংলাদেশের প্রথম স্বাধীন সরকার, অস্থায়ী স্বাধীন সরকার কখন স্থাপিত হয়েছিল আর কি? সেটা হচ্ছে in the town of Mujibnagar on tenth April উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সেটা স্থাপিত হয়েছিল। In Bangladesh the stock investors need to open B O account. What does B O stand for? আমার শিক্ষার্থীরা প্রায় জানেন, এটা আমি ক্লাসে প্রায় আলোচনা করেছিলাম যখন শেয়ার বাজার পড়েছিলাম। বিও মানে হচ্ছে বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে হচ্ছে আমরা শেয়ার বাজারে শেয়ার ক্রয় বিক্রয় করতে পারি। কারেন্ট অ্যাকাউন্ট, এরপরে সেভিংস অ্যাকাউন্ট অথবা ফিক্সড অ্যাকাউন্ট, ওগুলোর মাধ্যম দিয়ে আমার শেয়ার বাজার ক্রয় বিক্রয় হয় না। আমাদের শেয়ার বাজার ক্রয় বিক্রয় হয় বিও অ্যাকাউন্টের মাধ্যমে। বিওর মানে হচ্ছে বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট। এরপর যেটা আছে, what is the deepest river in the world called? মানে পৃথিবীতে সবচেয়ে গভীর নদীর নাম কি? সেটা হচ্ছে কঙ্গো রিভার, এটা হচ্ছে আফ্রিকাতে, এবং ডেপথ হচ্ছে সাতশো বিশ ফিট, সাতশো বিশ ফিট গভীরতা। What is the Russian alternative to SWIFT called? মানে সুইফট হচ্ছে হচ্ছে ইন্টারন্যাশনাল পদ্ধতিতে টাকা আদান প্রদানের একটা সিস্টেম, টাকা পরিশোধের একটা সিস্টেম এক দেশ থেকে আরেক দেশে, সেটা হচ্ছে Society for World Wide Interbank Financial Telecommunication বলা হয় সুইফটের পুনরূপ। কিন্তু এই সুইফটের সুইফট থেকে রাশিয়াকে বাদ দেওয়া হয়েছে, তার কারণে এই সুইফট অতিক্রান্ত করে রাশিয়া আসলে কোন সিস্টেমটা ব্যবহার করে, সেই সিস্টেমটা হচ্ছে S P F S, system for transfer of financial messages বলা হচ্ছে। এরপর যেটা দেওয়া আছে, Who invented the first alternating current motor, মানে এসি মোটরকে আবিষ্কার করেন, সেটা হচ্ছে আমাদের Nikola Tesla, Nikola Tesla. What does C I B of Bangladesh Bank for, Bangladesh Bank stand for? Bangladesh ব্যাংকের সিআইবি বলতে কি বোঝানো হয়েছে? পুনরূপটা কি? Credit Information Bureau, Credit Information Bureau. এরপর দেখি আমরা দেওয়া আছে কোম্পানি অফিসার দুই হাজার আঠারো সালের প্রশ্ন দেওয়া আছে। এখানে দেওয়া আছে আমাদের who wrote the novel How to Prevent the Next Pandemic, next পরবর্তী প্যান্ডেমিক হচ্ছে কিভাবে রক্ষা করা যায়, এই বইটা কে রচনা করেছেন? এটা হচ্ছে আমাদের বিল গেটস, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। দীর্ঘদিন যাবৎ ধরে তিনি প্রথম অবস্থানে ছিলেন, যদি বর্তমানে টেসলার যিনি প্রধান আছেন তিনি হচ্ছেন বর্তমানে ধনী, সবচেয়ে বড় ধনী। আচ্ছা, এরপর যে আমরা what is the first private commercial bank in Bangladesh, বাংলাদেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক কোনটি? সেটা হচ্ছে আরব বাংলাদেশ ব্যাংক লিমিটেড, অথবা সংক্ষেপে এবি ব্যাংক বলা হয়। এরপর দেখি what is the full form of an S N D account, S N D অ্যাকাউন্টের পূর্ণরূপটা কি? এটা হচ্ছে special notice deposit account, special notice deposit account. How many government commercial banks are there in Bangladesh? Uh, the, uh, বলছে how many how many government commercial bank, মানে সরকারি বাণিজ্যিক ব্যাংক কয়টা? এটা ছয়টা বাণিজ্যিক ব্যাংক আছে, ঠিক আছে, সরকারি। এটা হচ্ছে তোমার আপনার সোনালী, জনতা, রূপালী, অগ্রণা, অগ্রণী, এই ধরনের ব্যাংকগুলো আর কি, বিডিবিএল ওগুলো আছে। যে which company manufactured Bangabandhu satellite one, Bangabandhu satellite one কোন কোম্পানি তৈরি করেছিল? থ্যালাস অ্যালানিয়া স্পেস, একটা প্রতিষ্ঠান ফ্রান্সের। What is the name of the central bank of Ukraine? ইউক্রেনের সেন্ট্রাল বা কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? সেটা হচ্ছে National Bank of Ukraine. What is the full form of T C B? Trading Corporation of Bangladesh. তাহলে এই ছিল আমাদের আজকের জন্য আমাদের জেনারেল নলেজের যে প্রশ্নগুলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের, কিন্তু এগুলো ব্যাংকের প্রিভিয়াস ব্যাংক পরীক্ষা এগুলো এসেছিল এবং এই প্রশ্নগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ আমাদের ভার্সিটি অ্যাডমিশন বা BCS যে কোনো জায়গায় এই ধরনের প্রশ্ন আসতে পারে। সো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।